আমাদের দলীয় নেতৃবৃন্দ, সেও যেহেতু আমাদের দলের নেতা, দলের মানুষ, তারও যাতে অসুবিধা না হয় সেই দিক বিবেচনা করে একটা আলাপ আলোচনার ভিত্তিতে এই ঘরটি আমরা তার কাছ থেকে নিয়েছি, যার বদৌলতে সে মাসিক ভাড়া পাবে। আর আমরা বিএনপির সকল কার্যক্রম এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনের সকল কার্যক্রম এই কার্যালয় থেকে আমরা এই পশ্চিম ভালুকার সকল কার্যক্রম পরিচালনা করতে পারবো ইনশাল্লাহ। সেই অফিস ঘরটি আমাদের মল্লিকবাড়ির ৯টি ওয়ার্ড বিএনপি এবং অঙ্গ সংগঠন এবং মল্লিকবাড়ি ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠন, ভালুকা থানার নেতৃবৃন্দ, ডাকাতিয়া নেতৃবৃন্দ, মেদুয়ারের কিছু সংখ্যক নেতৃবৃন্দ, কাশিনার কিছু সংখ্যক নেতৃবৃন্দ আজকে এখানে উপস্থিত হয়েছেন। সেই লক্ষ্যে আমরা আমাদের আগামী কার্যক্রম সম্পর্কে আমাদের দলের নেতৃবৃন্দ নির্দেশনা সম্বলিত এবং জাতীয় সংসদ নির্বাচনের ধানের শীষের পক্ষে আমাদের ভোট সংগ্রহের জন্য যে নির্বাচনী প্রচারণা, সেগুলি আমরা কিভাবে করতে পারি তার জন্যই আজকের এই মত বিনিময় সভার আয়োজন করা হয়েছে। আপনারা জানেন যে আমাদের মল্লিকবাড়ি ইউনিয়নের সাবেক সভাপতি মরহুম হাবিবুল্লাহ চৌধুরী সাহেব দীর্ঘদিন এই ইউনিয়নের বিএনপি সভাপতি হিসাবে এবং ইউনিয়নের চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন করেছেন। তিনি দীর্ঘদিন এই ফ্যাসিস্ট হাসিনার আন্দোলন বিরুদ্ধে আন্দোলনে আমাদের সাথে ছিলেন, কিন্তু বিগত কয়েক বছর পূর্বে মহান আল্লাহ তাআলা ডাকে তিনি পরলোক গমন করেছেন। তারপরে যিনি সহসভাপতি ছিলেন তিনি অত্যন্ত বয়স্ক মুরব্বী আমাদের উসমান গনি সাহেব। বিগত কয়েকদিন আগে আমরা ওনার বাড়িতে গিয়েছিলাম।